আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ঈদুল আযহা আমাদের খুব নিকটেই। আমরা যেন বেশি বেশি করে তাকবীরে তাশরীক অর্থাৎ ঈদের তাকবীরগুলো পাঠ করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে হযরতে উমার ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু ইনারা বাজার যেতেন এবং উচ্চ কণ্ঠে বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুতরাং আমরা এই তাকবীরগুলো পাঠ করব, আমরা পাঠ করব এবং অন্যজনকে পড়ার সুযোগ করে দিব, তিনারা যেন আমাদের শুনে শুনে তিনারা যেন পড়ে, এবং বলবো যে ঈদের তাকবীরগুলো পাঠ করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অন্য হাদিসে আরেকটি ঈদের তাকবীর এসেছে, সেটা প্রথমে তিনবার আল্লাহু আকবার বলতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই ঈদের তাকবীরগুলো আমরা যেন প্রতিদিন পাঠ করি।